আটঘরিয়ার কোনো মসজিদে জামাতের কোনো ইমাম কোনো মুয়াজ্জিম আজান দিতে পারবে না, জামাতের কোনো ইমাম ইমামতি করতে পারবে না। আমাদের এই যে প্রায় একশো মোটরসাইকেল পুড়িয়েছে, ভেঙেছে, একশো মোটরসাইকেল ভেঙেছে, পুড়ায় নাই, ভেঙেছে, এই মোটরসাইকেল ক্ষতিপূরণ দিতে হবে, এই মোটরসাইকেল পরিপূর্ণ সেরে দিতে হবে, না হলে নতুন মোটরসাইকেল কিনে দিতে হবে। এই মোটরসাইকেল তারা নিয়ে নিবে, নতুন মোটরসাইকেল আমাদের কিনে দিতে হবে। আমাদের লোকেরা কোরআন পোড়াতে পারে না, কোরআন পোড়ায়নি। আমি এইটুকু বলবো, বিএনপির কোনো নেতা কর্মী যদি তার প্রচণ্ড রাগ হয়ে যায়, তার বাবার সাথে যদি ঝগড়া লাগে, এই বাবাকে ছুরিতে কোপাতে পারে রাগের বশবর্তী হয়ে। তার ভাই বোন যদি তার সাথে অবিচার করে, অন্যায় করে, তাদেরও কেটে টুকরা টুকরা করতে পারে। কিন্তু বিএনপির কোন নেতা কর্মী কোরআন পোড়াতে পারে না। একশোটার কাছাকাছি মোটরসাইকেলকে তারা যেভাবে ভাঙছে, আমরা তাদের মজুরি তো দেইনি, দিছি দিছি মজুরি, তে মজুরি নেবে না ওরা?
না।
এই মোটরসাইকেল ভাঙতে কষ্ট হয়েছে না? এই মোটরসাইকেলগুলো ভেঙেছে, পাশাপাশি তারা ওখানে আশপাশের দোকানগুলি ছিল, খাবার হোটেল থেকে শুরু করে যে কম্পিউটার দোকান সবগুলিকে ভাঙছে। ওরা তো অন্যায় করে নাই, আর আমাদের মোটরসাইকেলগুলি তো অন্যায় করে নাই। ওরা যদি একটা ঘটনা দেখাতে পারে মিডিয়াতে, আমি আজকে প্রশাসনের কাছে বলবো, বাংলাদেশের সব প্রশাসনের কাছে বলবো, বিশেষ করে পাবনা প্রশাসনের কাছে বলবো, এসপিডিসি থেকে শুরু করে Ishwardi যারা ছিলেন ওখানে ইউনো এবং ওখানে ওসি নিজেও ছিল, তারাই তো বলছে ঠিক আছে আপনার দশজন দশ করে আসেন। তারপর যে তারা ঘটনাটা ঘটালো এবং ঘটনা ঘটিয়ে এখন বক্তৃতা করছে যে ফিলিস্তিনদের উপরে যে অত্যাচার করছে ইসরায়েল, আমাদের জামাত ইসলাম নেতাদের উপরে বিএনপি ওই ধরনের অত্যাচার নির্যাতন করতেছে, এই যে মিথ্যাচার। তো তারা যদি একটা ফুটেজ দেখাতে পারে যে আমাদের কোন লোকের হাতে লাঠি আছে, আমাদের কোন লোকের হাতে ছুরি আছে, যে আমাদের কোন লোক কাউকে আঘাত করতেছে, তাদের সব দায় দায়িত্ব আমরা মেনে নেব। কামরুল, তারপরে হলো আমাদের মামুন, তারপরে আসিমুদ্দিন, ও চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান, দায়িত্ব চেয়ারম্যান, হ্যাঁ রতন, রতন, তাকেও আহত করেছে।
মামুন মামুন আসিমউদ্দিন।
এইগুলি করার পরে মানে সবচেয়ে যে জঘন্য অপরাধটা করছে, তারা নিজে কোরআন পুড়ায়, নিজে কোরআন পুড়ায়। আমি একদম আমি এক দায়িত্ব নিয়ে বলছি, আমাদের লোকেরা কোরআন পোড়াতে পারে না, কোরআন পোড়ায়নি। আমি এইটুকু বলবো, বিএনপির কোনো নেতা কর্মী যদি তার প্রচণ্ড রাগ হয়ে যায়, তার বাবার সাথে যদি ঝগড়া লাগে, এই বাবাকে ছুরিতে কোপাতে পারে রাগের বশবর্তী হয়ে। তার ভাই বোন যদি তার সাথে অবিচার করে, অন্যায় করে, তাদেরও কেটে টুকরা টুকরা করতে পারে। কিন্তু বিএনপির কোন নেতা কর্মী কোরআন পোড়াতে পারে না, এটা আমি দায়িত্ব নিয়ে বলছি। কারণ বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, এদের সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম প্রতিষ্ঠিত করেছে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান। সেই দলের কোন নেতা কর্মীরা কোরআন পোড়াবে আর এই মিথ্যাচার যারা করতেছে, এদের বিচার হতে হবে। আমি প্রশাসনকে বলবো সঠিক তদন্ত করে এই যে তার মিথ্যাচার করে সারা পৃথিবীর কাছে যে এই যে মিথ্যাটা তারা প্রকাশ করলো যে বিএনপির লোকেরা কোরআন পুড়িয়েছে এবং জামাত ইসলামের যারা বক্তা, ইসলামিক বক্তা যারা, তেমন একজন আমির হামজার কথা শুনলাম, আমির হামজার কথা আমি সমর্থন করতেছি যে এই যে দেশে কোরআন পুড়িয়েছে, যারা পুড়িয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। এবং এইটা বলছে যে এই কোরআন আপনার লোকেরা পুড়িয়েছে, আমাদের ভিডিও পুরো দেখাতে পারেন, বিএনপির লোকেরা ওখানে আগুন দিয়েছে, বিএনপির লোকেরা কোরআন পুড়িয়েছে, তার সমস্ত দায়িত্ব আমি নেব। এবং আমি আজকে বলতে চাই, আমার দলের সিদ্ধান্ত, দল যেটা সিদ্ধান্ত দিবেন সেই সিদ্ধান্তের সাথে আমি একশো পার্সেন্ট একমত। সেটা আমি যদি পছন্দ নাও করি, আমার মতের সাথে নাও মেলে, তো আমি আজকে বলবো, আর কোথাও না হলেও আমি অন্তত আজকের মতো বলতেছি, ভবিষ্যতে পরে আটঘরিয়ার কোনো মসজিদে জামাতের কোনো ইমাম কোনো মুয়াজ্জিন আজান দিতে পারবে না, জামাতের কোনো ইমাম ইমামতি করতে পারবে না। এটা পরিষ্কার ঘোষণা, যেখানে যাবেন আগামী জুম্মায় প্রতিবাদ করবেন। জামাত ইসলামের কোনো লোক তারা মিথ্যা কথা বলে, এদের বিরুদ্ধে নামাজ হয় না, এদের বিরুদ্ধে নামাজ হয় না। এবং তারা কত মুনাফেক এবং কত এরা ইয়ে, যে দেবত্ব বাজার মসজিদের তালা মেরে চলে গেছে, মানে ওরা তো অন্যায়কারী, এবং মসজিদের ইমাম এবং মুয়াজ্জিন দুইজনই তারা তালা মেরে চলে। কালকে জুম্মার নামাজ পড়তে পারেনি মানুষ, মসজিদে পড়তে পারেন, মাঠে পড়েছে। আপনি চিন্তা করতে পারেন, আপনারা চিন্তা করে দেশবাসী চিন্তা করতে পারেন যে একটা মসজিদে তালা দিয়ে জামাতের, যেহেতু সেখানে ইমাম এবং মুয়াজ্জিন তারা ওখানে মুয়াজ্জিন তারা ওখানে তালা মেরে চলে গেছে। আজকে মনে হয় প্রশাসন মনে হয় পরবর্তী প্রশাসন মনে হয় পরে হস্তক্ষেপ করে পরে করছে, চিন্তা করেন। তাই আমি আটঘরের যে নেতৃবৃন্দ আছেন, মায়েরা আপনারা খেয়েছেন, আশীর্বাদ খাওয়া মানে আটঘরের সমস্ত নেতারা খাওয়া, আমার কামরুল খেয়েছে, মামুন খেয়েছে, রতন খেয়েছে। এবং এবং এই একটা ঘটনা, যে ঘটনাটা টোটালি আওয়ামী ফ্যাসিস্টরা যেভাবে একতরফা মারতো, মারামারি, তারপরে আমরা মারবো তারাও মারবে, এর কোনো ধরনের ইয়ে নাই, শুধু তারাই মারছে। মারার পরে তারা আবার কালকে প্রতিবাদ মিছিল করছে, সেই প্রতিবাদ মিছিল করে যে সমস্ত জঘন্য ভাষায় তারা বক্তব্য দিয়েছে, এর প্রতিবাদে আমি বলবো আটঘরিয়ার মানুষকে আমি বলবো, সচেতন মানুষকে বলবো, সাধারণ মানুষকে আহ্বান জানাবো, এই জামাত শিবিরদের বিরুদ্ধে রুখে দাঁড়ান। এটা স্বাধীনতা বিরোধী, এরা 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 রক্তাটা গ্রুপ, এরা বাংলাদেশ স্বাধীনতা বিশ্বাস করে না, এরা বায়ান্ন সালের ভাষা আন্দোলনকে বিশ্বাস করে না, ওরা শহীদ মিনারে যায় না, ওরা জাতীয় স্মৃতিসৌধে যায় না, এবং ওরা বাংলাদেশ স্বাধীনতা স্বীকার করে না। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ করে গন্ডগোলের বছর বলে। এবং অতি সম্প্রতি আপনি দেখেছেন যে জামাত ইসলামের একজন বলেছিল, রে আল্লাহ মুসলমানদেরকে মাফ করে দেন যে মুসলমানরা একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছিল। তার মানে একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করা ইসলামী মানে যারা মুসলমান তারা অন্যায় করেছে, পাপ করেছে, আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছে এদের পক্ষ থেকে। কত বড় জঘন্য এরা, কত বড় জঘন্য। পরবর্তী সময় অবশ্য প্রত্যাহার করে নিয়েছে মনে হয় সম্ভবত, কিন্তু ওদের আমির এই যে এই যে আমির যে বর্তমান যে আছে ডাক্তার শফি, উনি পরিষ্কার করে বলেছেন, পরিষ্কার করে বলেছেন আমরা বাংলাদেশের মুক্তিযুদ্ধে অংশগ্রহণ আমরা করিনি। সেই পাকিস্তানিদের সাথে তারা দোসর ছিল, প্রতিষ্ঠিত দোসর, তারা অস্বীকার করতে পারবে না। তারা রাজাকার সৃষ্টি করেছিল, রাজাকার সৃষ্টি করে স্বাধীনতার বিরুদ্ধে তারা অবস্থান গ্রহণ করেছিল। আজ পর্যন্ত তারা স্বাধীনতাকে স্বীকার করে না, তার মুক্তিযুদ্ধকে মুক্তিযুদ্ধ বলে না। তাই আমি দেশবাসীকে জানাবো, এই স্বাধীনতা বিরোধী, এই রাজাকার, এই রক্কাটা, এই সন্ত্রাসী, এই হত্যাকারী, খুনি এবং ধর্ম নিয়ে যারা মিথ্যাচার করে, এই আমার আটঘরের মাটিতে যেটা দেখলাম, কোরআন শরীফ নিজেরা বলে কত বড় নৃশংস হায়না হলে এবং ধর্মের প্রতি তাদের কোনো অশ্রদ্ধা থাকলে নিজেরা কোরআন পুড়িয়ে এই কোরআন নিয়ে কালকে মিছিল করে সারা বিশ্ববাসীকে দেখাতে চেয়েছে যে এখানে এই বিএনপি লোকেরা কোরআন পুড়িয়েছে। কালকে আমার প্রশাসন পক্ষে ফোন করেছে যে হাবিব ভাই এরকম ওরা কোরআন শরীফ মিছিল করে, কিসের কোরআন শরীফ মিছিল করেছে? পুড়ালো কোথায় কোরআন শরীফ পুড়ালো? কোরআন শরীফ আমাদের লোক তো পুড়াতে, আমাদের লোক তো কিন্তু এই যায় করে নাই। হ্যাঁ, তারা আমাদের অফিস ভেঙেছে, চুরমার করেছে। বেগম খালেদা জিয়ার ছবি, শহীদ জিয়াউর রহমান, তারেক রহমান ছবিকে যেভাবে তারা ভেঙেছে এবং আমাদের ওখানে চেয়ার টেবিল যেভাবে ভেঙেছে, এটা আওয়ামী ফ্যাসিস্ট সরকার যারা ছিল এই কারণে এটা তারা করতো। মনে করেছে আওয়ামী ফ্যাসিস্ট বিদায় হয়েছে, রাষ্ট্রে ক্ষমতা এসেছে, এত সহজ না। এই দেশের মানুষ কিন্তু স্বাধীনতা বিরোধী শক্তিকে কোনো রাষ্ট্রে ক্ষমতা যেতে দিবে না। এবং এরা মৌলবাদী, এবং এরা এরা শুধু নিজেরটা ছাড়া বাইরের কোনটা বোঝে না। এরা নিজের দেখে প্রতিষ্ঠা করার জন্য মিথ্যা কথা বলতে এদের এতটুকু বাধে না। তাই আমি আজকে এই কথা বলে শেষ করতে চাই, আমাদের এতগুলি মোটরসাইকেল ভেঙেছে, আমি প্রশাসনকে বলবো আইনের আওতায় ওদের আনতে হবে, ওদেরকে আইনের কাঠগড়ায় দাঁড় করতে হবে, আদালতে দাঁড় করতে হবে। এবং আমাদের যে যেমন ফাঁসি দেয়, তারপর ফাঁসি এবং জরিমানা দেয়, জেল দেয়, তারপর জরিমানা হয়, ওদের মামলা হবে। ওদের দোকানদার যারা দোকানদার পুড়িয়েছে তারা দোকানদার মামলা করবে, কম্পিউটার দোকানদার মামলা করবে, মামলা হবে, ওদের শাস্তি হবে। আমাদের এই যে প্রায় একশো মোটরসাইকেল পুড়িয়েছে, ভেঙেছে, একশো মোটরসাইকেল ভেঙেছে, পুড়ায় নাই, ভেঙেছে, এই মোটরসাইকেল ক্ষতিপূরণ দিতে হবে, এই মোটরসাইকেল পরিপূর্ণ সেরে দিতে হবে, না হলে নতুন মোটরসাইকেল কিনে দিতে হবে। এই মোটরসাইকেল তারা নিয়ে নিবে, নতুন মোটরসাইকেল আমাদের কিনে দিতে হবে। যতদিন তারা আমাদের এই মোটরসাইকেল কিনে না দিবে বা আমাদের এই ক্ষতিপূরণ না দেবে, এবং যতদিন ওদের বিরুদ্ধে আইনে ব্যবস্থা এবং প্রশাসন ওদেরকে গ্রেপ্তার না করবে, ততদিন আমাদের আটঘরিয়ার বিএনপি এবং সাধারণ মানুষ প্রতিরোধ গড়ে গড়ে তারা আন্দোলন করতেই থাকবে যতদিন পর্যন্ত ওদের আইনি আওতা না আনা হবে। তাই আমি বলবো এই সন্ত্রাসীদের ভয় পাওয়ার কোনো কারণ নেই যে তাণ্ডব চালিয়েছে। এবং বাইরের থেকে এটাও ঘোষণা, ওরা বাইরে থেকে কোনো সন্ত্রাসীদের নিয়ে আবার যদি আমাদের নেতাকর্মীদের হামলা করে, আমাদের যেমন নাম ধরে আলম আসিফুদ্দিনের কথা বলেছে, অনেকের কথা বলতে রবি আছে, আমাদের অনেক অনেক নেতৃবৃন্দ এখানে আছেন, এই যে নাম যে ধরে ধরে যে সমস্তগুলো তারা বলছে, আমাদের কোনো নেতাকর্মী যদি কোনো ধরনের কোনো সংকট যদি সৃষ্টি করে তারা, আটঘরিয়ার মাটিতে একজন জামাত শিবিরকে থাকতে দেওয়া হবে না। তাদের বলে দিচ্ছে, আর একজন সন্ত্রাসী বাইরে থেকে নিয়ে গিয়ে আমাদের নেতাকর্মীদের উপরে আঘাত আনার চেষ্টা করলে আমরা কিন্তু আপনাদের বাড়ি থাকা কিন্তু আমাদের সমস্যা সৃষ্টি করব। আমাদের লোককে মারবেন আর বাইরে থেকে সন্ত্রাসী নিয়ে গিয়ে আবার আমাদের উপরে অত্যাচার করবেন, আমাদের বিরুদ্ধেই অপপ্রচার করবেন, আবার বাড়িতেও থাকবেন, একসাথে দুটা চলতে পারবেন না। এবং আটঘরিয়ার উন্নয়নমূলক যে সমস্ত কর্মকাণ্ড আছে, এই দেশদ্রোহী স্বাধীনতা বিরোধী এদের কোনো অধিকার নাই এই সমস্ত কর্মকাণ্ডের সাথে অংশগ্রহণ করা। এটা আমি আজকে স্পষ্টভাবে আমি পাবনা হাসপাতালে বসে আমার ভাই আহত ভাই আমার পাশে বসে আমি আজকে আপনাদের কাছে আহ্বান জানাচ্ছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। ভয়ের কোনো কারণ নাই, আল্লাহ আমাদের সহায়।